কি অসাধারণ দৃশ্য আজকে দেখলো গোটা ভারতবর্ষের মানুষ। গোটা ভারতবর্ষ বলছি কেন, গোটা পৃথিবীর মানুষ দেখলো যে ভগবান শ্রী রামের কপালে Surya Tilak পড়লো জন্মদিনের সকালে। কয়েকশো বছর পর Ayodhya য় নিজের বাড়িতে ফিরতে পেরেছেন ভগবান শ্রীরাম। আপনারা জানেন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে Ayodhya য়, এবং রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর এবার প্রথম Ram Lalla নিজের জন্মদিন পালন করছেন Ayodhya য় নিজের বাড়িতে। আর সেদিন সকালেই একেবারে দুপুর 12টায় যে দৃশ্য গোটা পৃথিবীর মানুষ দেখলো তাতে চমকে গেল, শিহরিত হয়ে উঠল। কি অসাধারণ দৃশ্য। সোশ্যাল মিডিয়ায় অবশ্য দেখছি অনেকেই পোস্ট করছেন এবং সেই পোস্টগুলোর মধ্যে কোনো বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। অনেকেই যে যেমন পাচ্ছেন হাতের কাছে পাচ্ছেন পোস্ট শেয়ার করছেন, কিন্তু আসল ঘটনাটা কি, কিভাবে Surya Tilak হলো রামলালার, সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রামনবমীতে রামলালার জন্মদিনে Surya Tilak হলো, অবিশ্বাস্য দৃশ্য। 500 বছর ধরে মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ যে দৃশ্য দেখার প্রতীক্ষায় ছিল, জেনারেশন পর জেনারেশন কেটেছে, লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে কেটেছে, শেষ অবধি আপনারা দেখেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দিরের উদ্বোধন করেছেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। কয়েকশো বছর পর নিজের বাড়ি ফিরেছেন Ram Lalla, ভগবান শ্রীরাম। এই বছর তার নিজের বাড়িতে তার প্রথম জন্মদিন পালন হচ্ছে। আর সেদিনই আমরা দেখলাম Surya Tilak হলো। সোশ্যাল মিডিয়ায় অনেকেই অনেক কিছু লিখছেন, কিন্তু এই Surya Tilak হচ্ছে একেবারে সূর্য রশ্মি, বিজ্ঞানীরা একবারে বৈজ্ঞানিক ভিত্তিতে তার কপালে ফেলেছেন। এর মধ্যে কোনো গল্প নেই, পরিষ্কার সবটাই হচ্ছে একেবারে বিজ্ঞানীদের হাতযশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুরোধ করেছিলেন বিজ্ঞানীদের, এবং বিজ্ঞানীরা সেটা একেবারে সূর্য আলোর একটি রশ্মি সরাসরি রামলালার মূর্তির কপালে এসে ফেলেছেন। ঠিক দুপুর 11:58 নাগাদ এই সূর্যরশ্মি, Surya Tilak শুরু হলো রামলালার। 12:03 অবধি ছিল, মানে ওই 4-5 মিনিটের গল্প। Ayodhya র রাম মন্দিরে একেবারে ভোর থেকেই সাজো সাজো রব প্রস্তুতি শুরু হয়েছিল। একেবারে সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে রামলালার কপালে Surya Tilak এঁকে দিলেন বিজ্ঞানীরা। কারা করেছেন এই কাজ? যেটুকু আমরা জানতে পেরেছি তাতে এই কাজটা করেছেন বিজ্ঞানীরা।
রুরকির সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা এই কাজটি করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুরোধ করেছিলেন এবং যেটুকু আমরা জানতে পেরেছি যে রুরকির এই সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা বিশেষ এক ধরনের লেন্স ও আয়না তৈরি করেছেন, যা মন্দিরের কাঠামোর সঙ্গে জোড়া হয়েছে। সূর্যরশ্মি মন্দিরের গায়ে পড়ার সঙ্গে সঙ্গে ওই আয়না এবং লেন্সে বারবার প্রতিফলিত হয়ে গর্ভগৃহে ঢুকে একেবারে Ram Lalla র মূর্তির কপালে পড়েছে। Surya Tilak করে দিয়েছে Ram Lalla র জন্মদিনে। সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়নের কথা মাথায় রেখেই কিন্তু এই লেন্স এবং আয়নাকে বিশেষ উপায়ে স্থাপন করা হয়েছে এই মন্দিরে, যাতে সূর্যের অবস্থান বদল অর্থাৎ ঋতু বদলের সাথে সাথে যেভাবেই সূর্যের রশ্মি বদলাক না কেন, সূর্যরশ্মি ঠিক গর্ভগৃহে ঢুকে Ram Lalla র মূর্তির কপালেই পড়বে। সম্পূর্ণ বিজ্ঞানীদের হাতযশ। একবার দেখে নি সেই বিখ্যাত দৃশ্য, আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া দেখেছেন, আরো একবার দেখে নি সেই একেবারে চমকপ্রদ দৃশ্য, শিহরিত দৃশ্য। সত্যি চমকে উঠেছি যে কিভাবে একেবারে Ram Lalla র কপালে আজকে জন্মদিনে Surya Tilak হলো। আপনারাও দেখুন সেই ভিডিও আরো একবার।
पर्दा खोलिए, पर्दा खोलो, पर्दा खोलो। आ गया तिलक, आ गया, आ गया।
যেটুকু আমরা খবর পেয়েছি, মন্দিরের দক্ষিণ দিক থেকে সূর্যের আলোতে, সূর্যের আলো গর্ভগৃহে ঢোকানো হলো আইআর ফিল্টার দিয়ে, সূর্যের কিরণ ফিল্টার দিয়ে সরাসরি গর্ভগৃহে ঢুকলো এবং এই সৌর কিরণ একেবারে সূর্য রশ্মি প্রতিফলিত হয়ে Ram Lalla র ঠিক কপালের মাঝখানে পড়লো। চারটি লেন্স, চারটি আয়নাকে বিশেষ কৌণিক অবস্থানে বসানো হলো আর সূর্যরশ্মি ফেলা হলো একেবারে Ram Lalla র কপালে। Surya Tilak হলো। Ayodhya য় প্রথমবার বহু বছর পর Ram Lalla র জন্মদিন পালন হচ্ছে নিজের বাড়িতে। লেন্স ও আয়নার সঙ্গে গিয়ার বক্স বসানো হয়েছে মন্দিরে, 19টি গিয়ার স্থাপন করা হয়েছে। এই গিয়ারগুলির সাহায্যে প্রতি বছর Ram Navami র দিন সূর্যের অবস্থান বদলের সঙ্গে সঙ্গে বদলে যাবে এবং লেন্স এবং আয়নাগুলির অবস্থান সূর্যরশ্মি গর্ভগৃহে ঢুকে একেবারে Ram Lalla র কপালেই পড়বে। 11টা 58 শুরু হলো এই সূর্যাভিষেক, 12টা 3 অবধি চললো। গোটা বিশ্বের মানুষ মুগ্ধ হয়ে দেখলো সেই দৃশ্য। বিজ্ঞানীরা বলেছেন এই Surya Tilak ব্যবহার করার জন্য কোনো রকম ইলেকট্রিসিটি ব্যবহার করা হয়নি। সৌরশক্তিকে, সূর্যের যে রশ্মি, সেই শক্তিকে কাজে লাগানো হয়েছে। মন্দির নির্মাণ কমিটির চেয়ারপারসন যিনি আছেন এখন নৃপেন্দ্র মিশ্র জানিয়েছেন, পিতল দিয়ে তৈরি হয়েছে গিয়ার বক্স, পেরিস্কোপের মতো দেখতে যন্ত্রটির নকশা এবং প্রযুক্তি বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্স এই নকশাটা করে দিয়েছে। প্রযুক্তিগত সহায়তা করেছে বেঙ্গালুরুর এই সংস্থা অপটিকা, আর তারাই লেন্স, গিয়ার, আয়না তৈরি করেছে আর পুরো প্রক্রিয়া তত্ত্বাবধান করেছে, যেটা প্রথমেই বললাম, রুরকির সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। এবং মন্দিরের কাঠামোর সঙ্গে সঙ্গে এই Surya Tilak যন্ত্র কিভাবে স্থাপন করা হয়েছে তার পুরো নকশাটাই করেছেন এই রুরকির বিজ্ঞানীরা। Ayodhya রাম মন্দিরে আজকে গোটা বিশ্ব, গোটা ভারতবর্ষের মানুষ এই আশ্চর্য রীতি, ভারতীয় বিজ্ঞানীদের এই সাফল্য পর্যালোচনা করলো, আজকে দেখলো, আজকে মুগ্ধ হয়ে, মন্ত্রমুগ্ধ হয়ে কয়েক কোটি ভারতবাসী, কয়েক কোটি বিশ্বের যে সমস্ত ভারতবাসী গোটা বিশ্বে ছড়িয়ে আছেন, তারা মন্ত্রমুগ্ধ হয়ে দেখলেন Ram Lalla র তারই গর্ভগৃহে Surya Tilak. অবিশ্বাস্য দৃশ্য। এই ভিডিও যতবার দেখবেন মুগ্ধ হয়ে যাবেন। পরিষ্কার সূর্যরশ্মিকে, শক্তিকে কাজে লাগিয়ে এই সূর্যরশ্মি Ram Lalla র কপালে ফেলে Ram Lalla র জন্মদিনে আজকে Surya Tilak করা হলো। কি বলছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি এই ইচ্ছাটা প্রকাশ করেছিলেন, শুনুন আপনারা।
Ayodhya में और पूरे देश में प्रभु Ram के जन्मोत्सव, प्रभु Ram के स्वागत का बहुत बड़ा अभियान चल रहा है, बहुत बड़ा उत्सव चल रहा है।
हम भी उससे जुड़ना चाहते हैं। भले हम Ayodhya नहीं पहुंच पाए, हम यहां से प्रभु Ram के जन्मोत्सव में जुड़ने के लिए अभी कुछ ही पल में वहां पर Surya Tilak होने वाला है। आप भी अपना मोबाइल फोन निकाल करके उसकी फ्लैश लाइट चालू करके हम भी प्रभु Ram को प्रणाम करें। उस Surya Tilak की तरह हम भी अपने मोबाइल का फ्लैश निकाल करके, फ्लैश चालू करके, सब लोग अपने मोबाइल का फ्लैश चालू करें। सब लोग, भले दिखाई नहीं देगा लेकिन आप करें। प्रभु Ram को Surya Tilak हो रहा है, तब हमारे मोबाइल फोन से भी प्रभु Ram को हम प्रणाम कर रहे हैं। हम भी Surya Tilak में हमारे मोबाइल के किरण भेज रहे हैं। मेरे साथ बोलिए, Joy Shri Ram, Joy Shri Ram, जय Joy Shri Ram, जय Joy Shri Ram, जय Joy Shri Ram. Ram लक्ष्मण जानकी जय, बोलो हनुमान की, Ram लक्ष्मण जानकी। आज जब सूर्य देवता स्वयं प्रभु Ram जी के जन्मदिन को मनाने के लिए Ayodhya की धरती पर किरण के रूप में उतर रहे हैं, पूरे देश में एक नया माहौल है। और ये प्रभु Ram का बर्थडे 500 साल के बाद आया है, जब वो अपने निज घर में बर्थडे मनाने का सौभाग्य मिला है।
যেখানে ধর্ম মিলে যায় বিজ্ঞানের সঙ্গে। ভারতবর্ষের বিজ্ঞানীরা একেবারে অসাধ্য সাধন করে দিলেন। Ram Lalla র জন্মদিনে Ayodhya য় বহু বছর পর নিজের গর্ভগৃহে নিজের বাড়িতে ফিরেছেন ভগবান শ্রীরাম। তার জন্মদিনে এভাবে Surya Tilak দিয়ে তাকে তার জন্মদিনে স্বাগত জানাতে হবে, এটা আমরা ভাবতেই পারি না। মন্ত্রমুগ্ধ হয়ে দেখলো গোটা ভারতবর্ষের মানুষ, মন্ত্রমুগ্ধ হয়ে দেখলাম আমরা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. এই রাজ্যের চুরি, দুর্নীতি, রাজনীতি, Lok Sabha Vote এর পাশাপাশি আমরা এমন অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো যেগুলো দেখে এবং শুনে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।